গজ কাপড় নিয়ে বিজনেস কিভাবে শুরু করবেন, কোথা থেকে গজ কাপড় আনবেন, গজ কাপড় কতটুকু করে আনবেন, কিভাবে আনবেন, সব কিছুই বলবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই গজ কাপড়গুলো আমি কয়েকদিন আগেই অর্ডার করে এনেছি, আর আমি কিন্তু এর আগে কখনোই গজ কাপড় এভাবে অর্ডার করে নিয়ে আসি না, মানে অনলাইনে কখনো আনি না, কিন্তু ড্রেস আনা হয়। ড্রেস সবসময় সব কোয়ালিটির ড্রেস আমি অনলাইনে অর্ডার করে আনি, কিন্তু গজ কাপড় আনি না। এর কারণ হচ্ছে আমি ভরসা পাই না যে গজ কাপড়টা আমি নিয়ে আসবো, এটার কোয়ালিটিটা কেমন না কেমন হয়, আবার প্রাইসটা বেশি পড়ে যায় কি না। আর আমি দেখলাম যে আমি যখন নিজে গিয়ে কাপড় নিয়ে আসি সেইখান থেকে যে প্রাইসটা আমি পাই, কিন্তু অনলাইনে আমি সেই প্রাইসটা পাই না। অনলাইনে দেখলাম প্রাইসটা অনেকটাই বেশি, অনেক না মানে 2-3 টাকা বা এমনও কাপড় আছে যেটা 5 টাকাও গজে বেশি নিচ্ছে। তো যেহেতু বিজনেস করি, এখন বেশি দিয়ে আনলে তো আমার মানে বেশি দিয়ে বিক্রি করতে হবে, তো বেশি দিয়ে বিক্রি করলে তো কাস্টমার নিতে চাইবে না। আর এর জন্য আমি মানে বেশি দাম দিয়ে কাপড়টা আনতে চাই না। তারপরেও মানে আমার যাওয়াটা একটু প্রবলেম, যেহেতু আমার বাচ্চাটা অসুস্থ আর ছোটোটাও তো দেখেনি, অনেক ছোট, তো মানে নানান ঝামেলার জন্য আমি যেতে পারছি না। তো যেহেতু আমার স্টকে গজ কাপড় একদমই শেষ হয়ে গিয়েছে, অল্প কিছু আছে, তো এর জন্য ভাবলাম গজ কাপড় নিয়ে আসি। অনেক কাস্টমাররাই এসে গজ কাপড় খুঁজছে, বারবার বলছিল যে আপু গজ কাপড় আনেন নাই, নতুন কাপড় কি আনেন নাই, নতুন ডিজাইন কি আনেন নাই। তো এর জন্য ভাবলাম তো যাক, যাই হোক লাভ না হয় কমই হবে, 10 টাকার জায়গায় না হয় 5 টাকা লাভ হবে, তাও ভালো। আমি অন্তত কাস্টমারকে সঠিক জিনিসটা যাতে দিতে পারি, মানে কাস্টমার এসে যাতে ফেরত না যায়। তো এবার বলি, মানে এক আপু বলেছিলেন, আমি যেহেতু শর্ট দিয়েছি একটা, মানে শর্টস ভিডিও দিয়েছিলাম, তো সেখানে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু কতটুকু করে কাপড় এনেছেন এবং দাম কত নিয়েছে, মানে গজ কত করে নিয়েছে। তার আগে বলি, এগুলো হচ্ছে 2 হাত বহরের কাপড়, আর শেষে যেই প্রিন্টটা দেখাবো সেটা হবে 2.5 হাত বহরের, আর এগুলো হচ্ছে 2 হাত বহরের। কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি ভাবতেই পারিনি যে এত ভালো কোয়ালিটি পাবো, তবে দামটাও কিন্তু ভালোই নিয়েছে। আর হ্যাঁ, যার কাছ থেকে কাপড়গুলো এনেছি সেও একটা ভুল করেছিল, মানে পলি করে দেয়নি, যার কারণে বৃষ্টিতে ভিজে সবগুলো কাপড় একদম ভিজে গিয়েছিল। প্রায় 2 দিন আমার কাপড় খুলে খুলে তারপরে শুকাতে হয়েছে, খুলে খুলে শুকিয়ে তারপরে সেগুলো আবার ভাঁজ করতে হয়েছে, মানে অনেক পরিশ্রম হয়েছে, কষ্ট হয়েছে।
আর তবে ভাগ্য ভালো যে একটা কাপড় থেকেও রং ওঠেনি, যদি রং উঠতো তাহলে কিন্তু সবগুলো কাপড় আমার নষ্ট হয়ে যেত। আর ভেজার কারণে কিন্তু আরও একটা বিষয় যাচাই করতে পারলাম যে এই কাপড়গুলো আসলেই কালার গ্যারান্টি। তো সবগুলো কাপড়ই আমি অনেক চয়েস করে বাছাই করে তারপরে এনেছি। তার মধ্যে এই কাপড়টা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই ডিজাইনটা। আর আজকের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কয়েকজন আপু কিন্তু আমাকে ইনবক্স করেছিলেন বা হোয়াটসঅ্যাপও করেছিলেন যে আপু গজ কাপড় নিতে চাই। তো আমি নিষেধ করেছিলাম, যেহেতু আমার কাছে অল্প কাপড় ছিল তাই আমি দিতে পারিনি। আমি বলেছিলাম নতুন যখন কাপড় আনবো তখন নিবেন, তাহলে ভালো হবে। তো আপুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু আমার কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন এখান থেকে। আর আমি এইখানে সবগুলো কাপড় কিন্তু 10 গজ করে নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমি যেখান থেকে আনি সেখানে 10 গজের নিচে দেয় না, প্রত্যেকটা থান থেকে আমার 10 গজ করে আনতে হয়। অনেক সময় কিন্তু কাটতে কাটতে দেখা যায় কাপড় শেষের দিকে 10 গজের বেশিও যদি থাকে, মানে আরও 2-3 গজ যদি বেশি থাকে সেটাও কিন্তু আমাকে দিয়ে দেয়, ওইটা কিন্তু তারা কেটে রাখে না। তো আপনারা চাইলে আমার কাছ থেকে 5 গজ করে কেটে কেটে নিতে পারবেন, চাইলে 3 গজ বা 2.5 গজ এরকম করে নিতে পারবেন। আর এখানে আরও একটা বিষয় দেখেন, এই যে কাপড়টা সাদা রং, অনেক সময় দেখবেন সাদা যে রঙগুলো ওগুলো কিন্তু চুনা রং করে, কিন্তু এইটা কিন্তু একদমই চুনা রং না বা স্ক্রিন প্রিন্ট না, একদমই অরিজিনাল প্রিন্ট। আর মেশিনে যে প্রিন্টটা করা হয় সেটাই দেখেন, যেটা চুনা প্রিন্ট করা হয় সেটা কিন্তু উল্টো দিকে প্রিন্ট ভালো করে দেখা যায় না, মানে ঝাপসা হয়ে থাকে, আবার কাপড়টা প্রচুর ভারী হয়ে থাকে এই চুনা প্রিন্টের জন্য। কিন্তু দেখেন এইটা যেহেতু একদম অরিজিনাল প্রিন্ট, এর জন্য দেখেন এই কাপড়টা উল্টো দিকে একদম সেম প্রিন্ট, মানে উপরে যে প্রিন্ট একদম উল্টো দিকেও সেম প্রিন্ট। আর এগুলো হচ্ছে ব্রাদার্স আর অরবিন্দ ভয়েল। আর অরবিন্দ ভয়েলের কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হয়, মানে সফট একটা কোয়ালিটি হয়। তো আমি এই কাপড় এনেছি ভুলতা গাউসিয়া থেকে। আর ওইখান থেকে যদি এইভাবে অর্ডার করে কাপড় আনেন সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 10 মানে প্রতি থান থেকে 10 গজ করে আপনার কাপড় নিতে হবে। আর হচ্ছে সর্বমোট 100 গজ, মানে সর্বনিম্ন 100 গজ কাপড় কিনতে হবে আপনার, 100 গজের নিচে আপনি আনতে পারবেন না। আর এক কালারের যে থানগুলো সেগুলো যদি আনেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক থানই আনতে হবে, মানে একটা করে থান আনতে হবে, সেখান থেকে কিন্তু আপনি কাপড় কেটে আনতে পারবেন না। এটা হচ্ছে অনলাইনের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি নিজে গিয়ে কাপড় আনেন, তবে আপনি যদি নিজে ভুলতা গাউসে গিয়ে কাপড় আনতে পারেন সেক্ষেত্রে আপনি দেখবেন ওইখানে অনেক দোকান আছে থান ছাড়া দেয় না, আবার অনেক দোকান আছে থান ছাড়াও দেয়। আপনি যদি শুধুমাত্র একটা সালোয়ারের পিস আনেন সেক্ষেত্রে তারা কিন্তু একটা সালোয়ারের পিসও আপনাকে পাইকারি দামে দিবে।
কিন্তু অনলাইনের বিষয়টা হচ্ছে অন্যরকম। আপনি যদি অনলাইনে আনেন তাহলে অবশ্যই আপনার কাপড় বেশি পরিমাণে আনতে হবে। আবার আরও একটা ব্যাপার হলো যে আপনি যদি নিজে গিয়েও কাপড় আনেন, আপনি তো অল্প টাকা নিয়ে কাপড় আনতে যেতে পারবেন না, কারণ আপনার খরচটা অনেক পড়ে যাবে, আপনার পোষাবে না। তো এর জন্য কিন্তু অবশ্যই আপনার বেশি টাকা নিয়ে যেতে হবে, যাতে আপনি কয়েকটা আইটেম মিলিয়ে একসাথে কাপড় আনতে পারেন। তো এইটা হচ্ছে ভেক্সি 2.5 হাত বহরের কাপড়। এই একটা থানই আমি এনেছি ভেক্সির ভিতরে, কারণ আমার এখানে 2 হাত বহরের কাপড়টা একটু বেশি সেল হয়, যেহেতু এটার প্রাইসটা একটু কম আর এটার প্রাইসটা বেশি বলে অনেকেই নিতে চায় না। আবার কাপড়টা যেহেতু একটু পাতলা, তবে আমরা যারা একটু পাতলা টাইপের কাপড় পছন্দ করি, ধরেন গরমের জন্য আর কি, বাসায় পরার জন্য, তারা কিন্তু এই ধরনের ভেক্সি কাপড়টা দিয়ে কিন্তু বাসায় কামিজ এবং ওড়না তৈরি করে পরলে কিন্তু অনেক আরাম। আর এগুলোর ওড়নাও কিন্তু অনেক বড় হয়। তো এই কাপড়টা দিয়ে আমি আমার জন্য একটা ড্রেস তৈরি করব পার্সোনালি, এটা আমি আমার জন্য এনেছি। তো তারা তো 10 গজের নিচে দিবে না, তো এর জন্য আমি 10 গজ এনেছি। তো এখান থেকে 5 গজ আমি আমার জন্য রেখে দিব, আর 5 গজ যদি সেল হয় হয়ে যাবে। 2.5 হাত বহরের কাপড় দিয়ে যদি 2.5 গজ দিয়ে কামিজ আর 2.5 গজ দিয়ে ওড়না করা যায় তাহলে কিন্তু সুন্দর মতো হয়ে যায়। আর 2.5 গজ দিয়ে কামিজ তৈরি করলে সুন্দর করে সাইড থেকে হাতা বের হয়ে যায়, 3/4 হাতা, সেটার মধ্যে কোনো প্রকার জোড়া পড়ে না। কিন্তু 2 হাত বহর দিয়ে 2.5 গজের কাপড় দিয়ে যদি ড্রেস তৈরি করতে যাই তাহলে সেক্ষেত্রে হাতায় জোড়া পড়ে যায়। মানে বিশেষ করে যারা একটু হেলদি তাদের তো অনেক বেশি জোড়া পড়ে যায়। তো 3 দিন ধরে আমি বড় ভিডিও দিতে পারিনি। তো শারমিন আক্তার আপু আমার শর্ট ভিডিওতে কমেন্ট করেছেন যে আপু বড় ভিডিও কবে দিবেন। আপু কিন্তু আমার এর আগেও কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছিলেন যে বড় ভিডিওর জন্য। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও না পেয়ে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। সত্যি আপনাদের এই ঋণ, এই ভালোবাসা হয়তো আমি কোনো দিনও শোধ করতে পারবো না। এই যে আমি কয়েকদিন ভিডিও না দিলেই আপনারা আমাকে খুঁজে বেড়ান, এই বিষয়টা সত্যি অনেক ভালো লাগে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমার এমন একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে যেন মনে হয় ভিডিও না দিলে আপনাদের সাথে আমার আর যোগাযোগ থাকে না। আর আপনারা যখন এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তখন কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে বা আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। যদিও প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না, এর জন্য অনেক অনেক দুঃখিত। মানে ভিডিওটা আপলোড করার পর 3-4 ঘন্টার ভিতরে যেই কমেন্টগুলো আসে সেগুলোর রিপ্লাই আমি দিতে পারি, আর এরপরে আর দিতে পারি না, কারণ এরপরে আরও অনেকগুলো ভিডিওর কমেন্ট একসাথে সিরিয়ালে এসে পড়ে। এর জন্য আমি বুঝতে পারি না যে আসলে কোন কমেন্টের রিপ্লাই কোনটা, মানে কোন ভিডিওর কমেন্ট কোনটা, এটা বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। গজ কাপড়ের বিজনেস করার জন্য অবশ্যই আপনার গজ কাপড় ম্যাচিং করে কিনতে হবে। যেমন ধরেন আপনি প্রিন্টের যে কাপড়গুলো কিনবেন সেগুলোর সাথে ম্যাচিং করে আপনি সালোয়ারের কাপড় কিনবেন, আবার সালোয়ারের কাপড়ের সাথে ম্যাচিং করে ওড়না কিনবেন, তাহলেই কিন্তু আপনি সেল করতে পারবেন সুন্দরভাবে। আর সবাই কিন্তু গজ কাপড় প্রিন্টেরগুলো নিলে সেগুলোর সাথে ম্যাচিং করে অবশ্যই সালোয়ারের কাপড় এবং ওড়নাও নিয়ে যাবে। আর এভাবে পুরো একটা থ্রি পিস যদি আপনি সেল করেন সেখানে কিন্তু আপনার 100 টাকার মতো লাভ থাকবে, মানে প্রফিট থাকবে। আর যদি অনেকেই আছে বাচ্চাদের জন্য ড্রেসের কাপড় নেয়, তারপরে ম্যাক্সির জন্য কাপড় নেয়, তো ওইভাবে অনেকেই ম্যাচিং করে নেয় বা নিজের জন্য নেয়, সাথে ম্যাচিং করে মেয়ের জন্য ড্রেসের কাপড় নেয়। তো এর জন্য আমি বলবো আপনারা গজ কাপড় নিতে পারেন। বিশেষ করে গ্রাম সাইডের যে যারা আছেন তারা কিন্তু গজ কাপড় একদম মানে সেল হবে, এর কোনো মিস নাই। কারণ গ্রাম সাইডের মানুষ কিন্তু এই থ্রি পিসগুলো খুব কম কিনে, যেহেতু থ্রি পিসের দামটা একটু বেশি হয়। আর গজ কাপড়ের প্রাইসটা কম, মানে অল্প দামও কম হয়, আবার দেখা যায় অল্প কাপড় দিয়েও হয়ে যায়। মানে থ্রি পিস যদি কেউ কিনে তাহলে কিন্তু পুরো সেটটাই কিনতে হয়, কিন্তু গজ কাপড় যদি কিনে যার যতটুকু লাগবে সে কিন্তু ততটুকুই নিতে পারবে। যেমন যার কামিজে 2.5 গজ লাগে সে 2.5 গজ নেয়, যার বেশি লাগে ধরেন 3 গজ লাগে সে 3 গজ নেয়। আবার সালোয়ার কারো আছে 2.25 গজ লাগে, আবার কারো আছে 2.5 গজ লাগে। তো যার যতটুকু লাগে সে ততটুকুই নিতে পারে। তো এর জন্য দেখা যায় তাদের হিসেবটাও ওইভাবেই আসে, ড্রেসটাও নিজের ইচ্ছা মতো তৈরি করতে পারে, আবার প্রাইসটাও নিজের নাগালের মধ্যেই থাকে। আবার অনেক আপুরা বলেন যে আপু 500-600 টাকার ড্রেস খুঁজে সবাই, তো এর জন্যই আমি বলি যে আপনারা গজ কাপড় নিয়ে বিজনেসটা করেন। যদি আপনার এলাকার মানুষ কম দামের মধ্যে কাপড় খুঁজে তাহলে আপনি এইভাবে ড্রেস আনতে পারেন। অথবা আপনি আরও একটা কাজ করতে পারেন, যেমন আপনি ম্যাচিং করে কাপড় এনে ম্যাচিং করে সেট করতে পারেন। ধরেন আপনি 2.5 গজের একটা কামিজের পিস দিলেন, তারপরে 2.25 গজের একটা সালোয়ারের পিস দিলেন, আর একটা ওড়না দিলেন ম্যাচিং করে। তো এটা আপনি একদম সেট ম্যাচিং করে একটা থ্রি পিস বানালেন। তো বানানোর পর সেটা আপনি 600 টাকা বা 550 টাকা আপনি হিসেব করবেন, হিসেব করে দেখবেন কত টাকা পড়ে। তো ওইভাবে দামটা আপনি বলে ওইভাবে সেল করবেন, দেখবেন ওইখান থেকে কিন্তু আপনার ভালোই একটা প্রফিট থাকবে, আপনি হিসেব করলেই বুঝতে পারবেন। তো ওইভাবে সেল করলে কিন্তু দেখবেন আপনার কাস্টমার 550-600 টাকার ভিতরেই একটা ড্রেস পেয়ে যাচ্ছে, আর এর জন্য কিন্তু খুশি হয়েই তারা নিবে। আর রেগুলার বাসায় পরার জন্য, রাফ ইউজের জন্য, বিশেষ করে যাদের কাপড় খুব কম টিকে তারা কিন্তু দেখবেন এই গজ কাপড় নিয়েই, মানে গজ কাপড়ের ড্রেসগুলোই বেশি পরে। আর আপনি যখন দেখবেন গজ কাপড় আপনার এখানে বেশি সেল হচ্ছে তখন কিন্তু আপনি এই গজ কাপড়টাই বেশি আনবেন। যদি আপনার এখানে বেশি সেল হয়, যেই আইটেমটা বেশি সেল হবে সেই আইটেমটাই বেশি রাখার চেষ্টা করবেন। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু মানে সব ধরনের কাজ জানেন, যেমন ব্লক বাটিকের কাজ, তারপরে সেলাই কাজ, মানে দর্জি কাজ, সাথে হাতের কাজও জানেন। তো আপনি কি নিয়ে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না। আমি বলবো আপনি সব কাজ জানেন ঠিক আছে, কিন্তু তার মধ্যে আপনি সবচেয়ে বেশি কোন কাজটা করেন বর্তমানে, সবচেয়ে বেশি কোন কাজটা করেন বা সবচেয়ে বেশি কোন কাজটার প্রতি আপনার নিজের আগ্রহ বেশি, সেই কাজটা নিয়েই আপনি শুরু করতে পারেন। আর হাতের কাজের ড্রেস আমি বলবো ওইটা না করারই চেষ্টা করুন, কারণ ওইটার মধ্যে পরিশ্রম বেশি আর সেই পরিশ্রমের দাম সবাই দিতে চায় না। আর আপনি যদি ওই রকম এলাকায় থাকেন, গ্রাম সাইডের দিকে থাকেন, তাহলে কিন্তু ওই হাতের কাজের ড্রেস আপনার একদমই সেল হবে না। আর ব্লক বাটিকের কাজ করতে পারেন, তবে আমার মনে হয় এই সব কাজের মধ্যে বেস্ট হবে আপনার টেইলরের কাজটা, যেটা করলে এটার কাজ কিন্তু কোনো মাপ নাই, এটার অর্ডার আপনার আসবেই। আপনি যদি কাজ ভালো জানেন, ভালো কাজ করতে পারেন বা মজুরিটা যদি অন্যদের চাইতে একটু কম রাখেন, তাহলে দেখবেন আপনার এইটার অর্ডারটাই বেশি আসবে, এই কাজটা আপনি করতেও পারবেন। আমি বলবো ভ্যারাইটিসভাবে আপনি কাজ করতে পারেন, সব মিলিয়েই আপনি করতে পারেন। আমিও সব ধরনের কাজ জানি, তার মধ্যে আমি বর্তমানে এই সেলাই কাজটা, মানে সেলাই মেশিনের যে কাজটা আর হচ্ছে বিজনেসটা, এই দুইটাই আমি এখন মেনটেন করছি। তার মধ্যে বিজনেসটাই বেশি মেনটেন করছি, সেলাই কাজও খুব একটা করছি না, অর্ডারও খুব একটা নিচ্ছি না, কারণ এটার পিছনে আমার অনেক সময় দিতে হয়। আর এটার পিছনে বেশি সময় দিতে গেলে আমি আমার সংসারে সময় দিতে পারি না, তো এর জন্য আমি এইটা খুব একটা করছি না, অর্ডার খুব একটা নিচ্ছি না, হাতে গোনা কয়েকটা অর্ডারই নিচ্ছি। আমি যদি ড্রেসের অর্ডার আরও নেই, আমার কিন্তু প্রচুর অর্ডার আসবে, মানে অনেক কাস্টমারে এসে ড্রেস নেয় আর আমাকে বলে তৈরি করে দিতে, কিন্তু আমি নেই না, কারণ আমার পক্ষে সম্ভব না। সবাই অনেক আর্জেন্ট ড্রেস চায়, কিন্তু আমার পক্ষে আর্জেন্ট দেওয়া সম্ভব না। আমি আগে প্রচুর কাজ করেছি, যখন আমার শাশুড়ি এই শহরে ছিল তখন কি হতো, মানে সেও সেলাই কাজ করতো, আমিও করতাম, কিন্তু তার চাইতে আমারই অর্ডার বেশি থাকতো, যেহেতু আমি কাজে একটু বেশি দক্ষ ছিলাম, তো আমার অর্ডারটাই বেশি আসতো আর আমি ডিজাইনও করতে পারতাম প্রচুর। তো বেশি অর্ডার কারণে দেখা যেত আমি টাইম মতো ড্রেস দিতে পারতাম না। তখন আবার কি করতাম, ওই ড্রেস কাটিং করে সালোয়ারগুলো সব আমি আমার শাশুড়িকে দিয়ে আসতাম সেলাই করার জন্য, আর কামিজগুলো সব আমি সেলাই করতাম, আর তাকে আমি ওই সালোয়ারের মজুরিটা আলাদাভাবে দিয়ে দিতাম। যেহেতু আমি আলাদা থাকতাম ওই সময়টা, তো এর জন্য সেও তো পরিশ্রম করে কাজটা করেছে, তো সেই জন্য তাকে আমি ওই সালোয়ারের মজুরিটা আলাদাভাবে দিয়ে দিতাম। কিন্তু আমি এখন যেখানে থাকি এখানে তো আমি এমন কাউকে পাচ্ছি না, যার কারণে ওই যে মানে এক্সট্রা কোনো একটা কাজ যে কাউকে দিয়ে মজুরি দিয়ে আমি করাবো সেটা আর সম্ভব না, তো এর জন্যই আমি আর অর্ডার নিই না। বর্তমানে কিন্তু ঘরে ঘরে টেইলর, কিন্তু ঘরে ঘরে টেইলর থাকলে কি হবে, সবাই কিন্তু সেলাই করে না, মানে সেলাই মেশিন আছে বা কাজও জানে, কিন্তু নিজের ড্রেসটা আলসেমি করে সেলাই করে না, মানুষকে দিয়ে সেলাই করায়। কাজটা দেখা যায় অনেকেই শখ করেই শিখে, কেউ কিন্তু প্রফেশনের জন্য শিখে না বা এটা দিয়ে টাকা ইনকাম করবে এর জন্য কিন্তু শিখে না, শখ করেই শিখে। তো শখ করে শিখে কিন্তু পরে আর কাজ করে না। যেমন আমার বান্ধবী, আমার কাজিন, তারপরে আমার বোন, ওরা সবাই কিন্তু সেলাই কাজ জানে, তারপরেও ওরা নিজেরা ড্রেস তৈরি করে না। ওদের ড্রেসগুলো হয় আমাকে দিয়ে সেলাই করে, না হয় অন্য কাউকে দিয়ে সেলাই করে, কিন্তু নিজেরা সেলাই করে না। তো আপনি যদি প্রফেশন হিসেবে এই কাজটা বেছে নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই এটার প্রতি মনোযোগ দিন। প্রথম দিক দিয়ে সবার থেকে মজুরিটা কিছু হলেও কম রাখুন, যাতে করে কাস্টমার যেখানে মানে কম পায় সেখানেই যায়। সেক্ষেত্রে আপনার কাছে কম পেলে অবশ্যই আপনার কাছেই আসবে। আমিও কিন্তু প্রথম দিক দিয়ে এমনই করতাম, তো আলহামদুলিল্লাহ এখন আর এমনটা করি না, কারণ এখন আমার কাজের ডিমান্ড বেশি, তো এর জন্য আলহামদুলিল্লাহ।
ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।